এই আসলে তো ছুটি আজকে, সব বন্ধ হয়ে যায় মার্কেট।
আসলে এই যে পাখির কলহল যেন মুগ্ধ করে আমার। টেনজিং রক,
এই ইধার মে আইয়ে।
আসলে আমরা টেনজিং রকের যে পাহাড় ও অসম্ভব রিস্ক, তো আমরা আসলে পন স্যান্ডেল পরে আছি, জুতো পরতে পারি নাই।
আমাদের স্যান্ডেল পিছলে যাবে
তবে একটু ভয় ভয় লাগতেছে পাহাড়ে ওঠাটা যে কত কষ্টের। ব্রাদার গ্রিপিং
মোটা স্যান্ডেল লাভা কষ্ট ভাই।
আসলে অনেক কষ্ট।
ভাই আমি উঠবো না,
আসলে সে ভয় পেয়ে কি দেখা
লাভা যাবে না ভাই, জুতা যত কষ্ট সহজ লাভা সব থেকে কষ্ট।
কি আছে উপরে, কি আছে, কি আছে উপরে,
লাভ দিতে পারবেন না ভাই সহজে, পিছে পেছে উঠে এই ভাই, পিছে পিছে ঘুরে লাভেন, পিছে ঘুরে লাভেন,
উপরে কি আছে ভাই?
কিছুই নেই।
এই শিয়ালের লেজ কাটা গল্পটা শোনা আছে আমাদের। এ ভাই খুব সাবধান ভাই,
ভাই সব পিছলে ভাই।
আসলে ভিজা আপনার ইয়ে দেখে আমারই ভয় লাগতেছে।
উঠিস না ভাই, উঠিস না।
উঠছি না তো,
এই আমার ভিডিও বানানো দেখে তোমার সাহস আসছে না?
হ্যাঁ
এই এদিকে আয়। ভিডিও বানানো দেখে সাহস আসছে না?
সমস্যা নেই, সাপোর্টে আছে ভাই।
এখানে সব ইয়ে লাগানো আছে, বুঝেছো, মাথায় বেল্ট বেঁধে আংটা বাঁধানোর জন্য। মেলা তোর আগে
আসলে গাছগুলো অনেক লম্বা লম্বা, কত নিচ থেকে কত উপরে। আর এই যে ডাক, পাখির যে ডাক, আসলে পাখিটার নাম কি?
আরে উঠতে না ভাই, পা কাটছিল।
আসলে সে উঠে আর লাফ দিতে পারছিল না। ভয় ভয় জিনিসটা সবচেয়ে খারাপ একটা জিনিস। তো রক গার্ড, এই এখানে ওঠা লাগবে ভাই, এখানে উঠতে হবে ভাই। এই যে
তোর মধ্যে বাইক কেন?
कितना कितना
বন্ধ আছে, বন্ধ।
এখানে একটা শখ বা ইচ্ছা যেটার উপর উঠবো, রক, কিন্তু উপরে ওঠে কেমনে? হ্যাঁ রক গার্ডেন উঠবে কেমনে?
দড়ি দিয়ে
এখানে
এই দেখ, আবার এটা এখান থেকে হয়েছে, ওইটা ওই পাশে যায়, ওইটা ওই পাশে, ওই পাশে হয়েছে, ওইটা ওই পাশে, ওই পাশে।
এটা দড়ির সাহায্যে তো ওঠে না।
দড়ি হোক বা যাই হোক ওঠে।
उसके बाद रोपवे भी रिपेयरिंग चल रहा है। उसके बाद वो बीच पकड़ा जापानीज और उसके बाद होटल।
না, ওই ভাই ওই যে একটা ইয়ের থেকে না, ওইটা।
ওই যে 300 মিটার নিচে।